এই প্রাণীটির নাম ক্যাটেল ফিশ। এটি সমুদ্রে বাস করে। এই ক্যাটেল ফিশ যখন শত্রুর দ্বারা আক্রান্ত হয়, তখন তার পেটের ভিতরের ক্ষুদ্র কোষের ভিতরে এক ধরনের কালো রঙের কালি থাকে, যেটা সে সজোরে নিক্ষেপ করে তার চতুর্পাশকে ঠিক এইভাবে একদম অন্ধকারাচ্ছন্ন করে ফেলে, যাতে করে শত্রুর আক্রমণ থেকে এই অন্ধকারের মাঝখান থেকে সে পালিয়ে যেতে পারে। এই যে কালিমাময় পদার্থ, এই পদার্থটি সংগ্রহ করে শুকিয়ে এরপর বিচূর্ণ আকারে হোমিওপ্যাথিতে যে মেডিসিনটি তৈরি করা হয় তার নাম হলো সেপিয়া। সেপিয়াটি মেয়ে মানুষের ক্ষেত্রেই সর্বাধিক কাজ করে, তবে পুরুষের ক্ষেত্রেও এটি কাজ করে থাকে। সমস্ত দেহের ওপরেই নানা রোগব্যাধির নিরাময়ের জন্য এই মেডিসিনটা ব্যবহার হলেও জরায়ুর শিথিলতার জন্য এই মেডিসিনটা দারুণ কার্যকর। সেজন্য যখন মেয়ে মানুষের জরায়ু তার ফ্লেক্সিবিলিটি অর্থাৎ স্থিতিস্থাপকতা হারিয়ে ফেলে, তখন এই মেডিসিনটি সেবন করলে তার জরায়ুর স্থিতিস্থাপকতা ফিরে আসে এবং আগের অবস্থানে জরায়ু ফিরে যায়, অর্থাৎ তখন রোগী সম্পূর্ণরূপে সুস্থতা অবলম্বন করতে পারে। তবে যেহেতু হোমিওপ্যাথি একটি সূক্ষ্ম মাত্রার ঔষধ, সেহেতু এই সূক্ষ্ম মাত্রার চিকিৎসা নিতে হলে অবশ্যই যে কোনো ঔষধি প্রয়োগ করার ক্ষেত্রে হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে এই ওষুধটি সেবন করা উচিত। আল্লাহ হাফিজ।